মুখে মুখে, কোনো লেখালেখির গল্প নেই। প্রশ্ন হচ্ছে যে আরবিআই যদি এই CRR SLR বাড়িয়ে দেয় তাহলে বাজারের উপর কি প্রভাব পড়বে, বা আরবিআই যদি CRR SLR কমিয়ে দেয় তাহলে বাজারের উপর কি প্রভাব পড়বে? কোশ্চেন, পরীক্ষার কোশ্চেন এই জায়গাটায় আসে। সুতরাং আমাদেরকে বুঝতে হবে যে CRR জিনিসটা কি, যেটা আমরা বুঝে গেছি, SLR জিনিসটা কি বুঝে গেছি। এখন এইটা যদি বেড়ে যায় তাহলে কি জিনিসটা হবে, আর এটা যদি কমে যায় তাহলে কি জিনিসটা হবে। চলো আমরা আগে গল্প দিয়ে বুঝি, হাসবো, তারপরে অঙ্ক করব। সেটা হচ্ছে যে ধরা যাক CRR অর্থাৎ ব্যাংকের টাকা আরবিআইতে রাখতে হবে। এখন আগে কি ছিল, ধরা যাক আগে CRR ছিল 5%, অর্থাৎ ব্যাংকের যদি 100 টাকা থাকে তাহলে হিসেব অনুযায়ী আরবিআইয়ের নিয়ম বলে দিল যে তুমি 5 টাকা আরবিআইয়ের কাছে রাখবে, 95 টাকা তুমি গিয়ে ব্যবসা করবে। ধরা যাক এসএলআরটা আমি এখনও জানি না বা শিখিনি বা পাশে রেখেছি, তাহলে CRR এর নিয়ম অনুযায়ী 95 টাকা নিয়ে ব্যাংক ব্যবসা করতে পারবে, লোন দিতে পারবে। এখন ব্যাংক সিআরআরকে বাড়িয়ে দিল, বাড়িয়ে দিয়ে বললো যে CRR 5% থেকে হয়ে গেছে 10%। অর্থাৎ আগে 100 টাকা ব্যাংকে থাকলে ক্যাশ, তার 5 টাকা আরবিআইতে রাখতে হতো, এখন রাখতে হবে 10 টাকা। CRR বেড়ে গেছে, 5% থেকে 10% হয়ে গেছে। তাহলে ব্যাংকের হাতে এখন লোন দেওয়ার জন্য কত টাকা এলো, রইল 90 টাকা, আগে ছিল 95 টাকা। তাহলে আগে 95 টাকা দিয়ে সে হয়তো 50 জন লোককে লোন দিতে পারত, এখন তার হাতে 90 টাকা, সে হয়তো 50 জন লোককে লোন দিতে পারছে না, 45 জনকে লোন দিচ্ছে। বা আগে ধরা যাক এই 95 টাকা থেকে সে সকলকে 7 টাকা করে লোন দিতে পারত, এখন সেই লোকগুলোকে লোন দেওয়ার জন্য 7 টাকা করে দিতে পারছে না, এখন সে 6 টাকা 50 কি 6 টাকা করে লোন দিচ্ছে, এক্সাম্পল দিচ্ছে। অর্থাৎ CRR যদি বেড়ে যায়, আরবিআইয়ের কাছে গচ্ছিত টাকার পরিমাণ যদি বেড়ে যায়, ব্যাংকের লোন দেওয়ার ক্ষমতা কমে যায় এবং সেই জন্য ব্যাংক কম লোন দেয়। এবার চলে আসি আমাদের দিকে, ব্যাংক কম লোন দিচ্ছে মানে এবার আমরা আমাদের তরফ থেকে ব্যাংকের দিকে তাকিয়ে যদি দেখি, আগে আমরা যে কজন লোক ব্যাংক থেকে লোন পেতে পারতাম এখন আর অত লোক ব্যাংক থেকে লোন পেতে পাবো না, বা আগে আমি যতদূর ব্যাংক থেকে যতটা বেশি টাকা লোন পেতে পারতাম এখন আর আমাকে অতটা বেশি লোন দেবে না। অর্থাৎ বাজারে বা ইকোনমিতে টাকা ধার নেওয়ার ক্ষমতা, টাকা ধার নেওয়ার পরিমাণটা কমে গেল, অর্থাৎ ইকোনমি থেকে টাকার ফ্লোটা কমিয়ে দেওয়া হলো, বা ইকোনমি থেকে টাকাটা শুষে নেওয়া হলো, ব্লট করে নেওয়া হলো। অর্থাৎ CRR যদি বেড়ে যায় তাহলে বাজারে টাকা কমে যাবে, লোনের পরিমাণ ব্যাংক দেয়া কমিয়ে দেবে, ব্যাংকের হাতেই টাকা কমে গেছে, মানুষও কম লোন পাবে। মানুষ কম লোন পাবে তো মানুষ কম ব্যবসা করবে, মানুষ কম কাজ করবে, মানুষ কম ইনভেস্ট করবে, মানুষ কম সেভিংস করবে, মানুষ কম ঘর বানাবে, মানুষ কম বাড়ি বানাবে, মানুষ কম গাড়ি কিনবে, সবটাই কমে যাবে যেহেতু ব্যাংক টাকা কম দিচ্ছে। এবং সেম অ্যাজ এসএলআর, এসএলআরও যদি বাড়িয়ে দেয় আরবিআই, অর্থাৎ আরবিআই যদি বলে যে আগে তোমার 20 টাকা 20% রাখতে হবে টোটাল সম্পত্তির গোল্ড ক্যাশ সিকিউরিটি হিসেবে, এখন সেটা ধরা যাক রাখতে হবে 30%। অর্থাৎ হিসেব করে দেখো যে আগে সিআরআরকে হিসেবের মধ্যে গণ্য করতে হবে, আগে 5% CRR ছিল, এখন 10% হয়ে গেছে। এখন প্রথমেই 10 টাকা চলে গেল আরবিআইয়ের ঘরে। ওকে, আগে 20% ছিল এসএলআর, তাহলে 10% চলে গেল আরবিআইয়ের ঘরে, হাতে রইল 90 টাকা। তার থেকে এবার 20%, 20 টাকা চলে যাচ্ছিলো, হাতে লোন দেওয়ার মতন ছিল 10 টাকা, 20 টাকা, 30 টাকা বাদ চলে গেলে থাকতো 70 টাকা। এখন গভর্নমেন্ট বলল, আরবিআই বললো কি, গভর্নমেন্ট না, আরবিআই বললো কি যে তোমার এই যে এসএলআর এটা 20 থেকে 30% হয়ে গেছে, অর্থাৎ 10% হয়ে গেল CRR, 30% হয়ে গেল এসএলআর, অর্থাৎ 10 আর 30 40% টাকা এখন গচ্ছিত রাখতে হবে নিজের ভল্টে বা আরবিআইয়ের ভল্টে। থাকবে লোন দেওয়ার জন্য কত টাকা? মাত্র 60 টাকা। তাহলে CRR বাড়লো বা এসএলআর বাড়লো বা কোনো একটা বাড়লো, তাহলে ব্যাংকের লোন দেওয়ার ক্ষমতা কমবে, ব্যাংক ইকোনমিতে কম লোন দেবে, মানুষের হাতে কম টাকা আসবে, ইকোনমি থেকে টাকা শুষে যাবে, ইকোনমিতে টাকার পরিমাণ কমে যাবে। ক্লিয়ার? ইকোনমিতে টাকার পরিমাণ যদি কমে যায় বা ইকোনমিতে টাকার পরিমাণ যদি বেড়ে যায়, কিভাবে? যদি CRR কমিয়ে দেয়, আরবিআই আগে বলছিল 5% রাখলে চলবে, এখন বলছে 2% রাখলে চলবে, আর 90 টাকায় তুমি ব্যবসা করো। আগে আরবিআই বলতো যে 20% এসএলআর রাখতে হবে, এখন আরবিআই বলছে তুমি 12% এসএলআর রাখো, 88% তুমি ব্যবসা করতে পারো, লোন দিতে পারো, বা 88%-এর মধ্যে 2% CRR যদি দাও, ঠিক আছে, বাকি টাকা লোন দিতে পারো। ব্যাংকের লোন দেওয়ার ক্ষমতা বাড়বে, ব্যাংক বেশি করে লোন দেবে, আমাদের হাতে বেশি লোন আসবে, আমরা বেশি টাকা পাবো, আমরা বেশি টাকায় কেনাকাটা, গাড়ি কিনবো, বাড়ি কিনবো, জমি কিনবো, অনেক কিছু করতে পারবো। ইকোনমিতে টাকা বেশি আসছে, অর্থাৎ এগুলো যদি বেড়ে যায় ইকোনমিতে টাকা কমে যাবে, এগুলো যদি কমে যায় ইকোনমিতে টাকা বেড়ে যাবে। এখন ইকোনমিতে টাকা যখন বাড়বে বা কমবে তার সাথে ইনফ্লেশনের কি সম্পর্ক আমরা পরের ক্লাসে পড়ব। সো আশা করি তোমরা CRR, SLR খুব ভালো করে খুব সাধারণভাবে বুঝতে পেরেছো। ওকে।